সিলেটি হুটকি শিরা হইল একটা ভালোবাসার নাম বা একটা ইমোশনের নাম। তো আজকের হুটকি শিরাটা আমি সিলেটি ভাষায়ও কইরাম, কই সবাই বালা ফাইন আমার সিলেটি মাত। বহুত দিন ধরে ইলা কোনো রেসিপি সিলেটি ভাষায় দেওয়া হইছে না। তো হুটকি শিরা আসলে অনেকে অনেকভাবে রান্ধইন, আমিও দেখা যায় যে সপ্তাহ দিয়া একলগে মাখাইয়া বয়াই দিই, কিন্তু ওলাও ট্রাই করতে পারেন যারা কিনা মানে হুটকি বালা ফাইন, দেখবা জেলাও রান্ধিবা ওলাও মজা হয়। তো আমি প্রথমে একটা হাঁড়ির মধ্যে বা একটা ডেগর মাঝে দিলাইছি পানি, পানির মাঝে দিলাইছি চেপা শুটকি। আমরা ইতারে কই বাঁশপাতার হুটকি বা হিদল হুটকি। হিদল হুটকি ওগুন বালা হরি আমি গরম পানি দিয়ে দইয়া লইছি, তারপরে দিলাইছি পানির মাঝে। আর যে সময় উতরাইয়া একবারে তার মাংস অংশ সপ্তাহ গলিয়া গেছে গি, ওই সময় আমি খাটা তুলিয়া ফালাই দিছি। তারপরেও আবার শিওর হইবার লাগে একটা চাকনি দিয়া ওলা চাকিয়া তুলছি, কারণ এই ছোটো ছোটো খাটা এগুলো তো বেত্তমিজ, দেখা যায় যদি গলাত লাগে তে গসগস করে, আর রাস্তার দিন মনের মাঝে লাগবো যে আপনার গলার মাঝে খাটা এগুন যারও না। তো এখন আমি ও পানির মাঝে পেঁয়াজ আর রসুন ব্লেন্ড করে দিলাইছি। আমি সবসময় রসুনের পরিমাণটা একটু বেশি দেই, তো মনে করেন এক মুঠ রসুনের কুয়া আর আধা খান পেঁয়াজ রে ব্লেন্ড করিয়া আমি দিলাইছি। আর দিছি আধা চার চামচের লাখান হলদির গুঁড়া বা হলুদের গুঁড়া যেটারে হয়, দিয়া এখন একটু বলক আনছি বা বয়েল করছি আরও দুই মিনিট। তারপরে ওনার মাঝে আমি খসমা লাউর আগা যেটা ওটা দিছি, এটা যে ফানি সদু খইন বা ফানি লাউ খইন অনেকে, তো ওটার ফাতা দিয়া হুটকি শিরা বেস্ট হয়। আর সামার আইলে দেখা যায় সবর গার্ডেনেরও থাকে। মিষ্টি কুমড়ার পাতা দিয়েও খাওয়া যায়, তবে আমার কাছে লাগে ও পাতা বেশি সফট হয় মিষ্টি কুমড়ার পাতা থাকি। লগে দিছি গার্ডেনের ঢেঁড়স, ঢেঁড়সটা দিলে হয় কিন্তু একটু স্লিপারি বা একটু ফিসলা ফিসলা হয়, ফিসলা ফিসলা হইলেও আমার কাছে হুটকি শিরা বেশি ভাল লাগে। লতাও দিই মাঝে মাঝে, বেগুন, আলু, তারপরে উড়ি বা শিম যেটারে হয় ওগু দিছি। আলু মাস্ট দিবা, আলু না দিলে হুটকি শিরার মজাও হয় না। লগে দিছি বেশি করে কাঁচামরিচ আর আস্তা দুইটা নাগামরিচ। নাগামরিচের খালি ফ্লেভার বাড়ইব, কোনো জাল বাড়ইতো নাই, তবে আরও জাল করতে চাইলে আপনারা খাটিয়া টুকরা করে দিতে পারেন। তো আমি দেখা যায় পরে তুলিয়া ফালাই দিই, জাস্ট গ্রানটা বাড়য় আর কি। তো লবণও দিলাইছি আন্দাজ করি, খরিয়া এখন বালা করি লাড়িয়া গুড়িয়া থই দিমু যাতে সব সবজি একলগে মজি যায়। আরও আমি কিন্তু কচুর মুখিও দিছি লগে, কচুর মুখি দিলেও কিন্তু হুটকি শিরা অত ভাল লাগে। আর খাটলোর বিচি, খাটলের বিচি তো অত ভাল লাগে হুটকি শিরার মাঝে, যারা দেন না তারা দিয়া দেখবা, বাট সিলেটি যারা আছেন সবেও জানেন দেন ইতা। তো এখন হইছে সব মশলা খসি গেছে বা সব পানি সবজি থেকে বারোই গেছে। তো এখন আমি আরও একটু গরম পানি দিলাম, যেহেতু শিরা বেশি করে শিরা দেওয়া লাগে। আপনারা চাইলে কদুর পাতা, বেগুন ইতা বাদেও দিতে পারেন, আমার কাছে একলগে দিয়া বয়াই দিলেও ভালো লাগে। আর কালারটা অত বেশি নষ্ট হয় না, তবে লাস্টে দি দিলে নরম সবজি আর কি দেখা যায় অত গলে না, বাট ই দেশের আলু এগুলো অত নরম হয়, তো সবটা মাখাইয়া বয়াই দিলেও হয়ে যায়। তো যে সময় সবটা গলি গেছে ওই সময় আমি খাঁচা মাছ দিলাইছি। তো অনেকে খাঁচা মাছ দেখিয়া যারা অন্য অঞ্চলের লাগবো ইয়াল্লা খাঁচা মাছ খাইলিরা, আসলে হুটকি শিরা ওলাও সিম্পল একবারে তেল ছাড়া খাঁচা মাছ দিয়েও রান্ধা হয়। বিরান করিয়া দিলে ই হুটকি শিরা আর হুটকি শিরা রয় না, ই গই যায় ফুটানির একটা খানি। হুটকি শিরা ফুটানির খানি না, এটা হলো নাড়র খানি। মানে হুটকি শিরা যারা লাভার আছেন এটা তারাও বুঝবা। তো দেশি ইসা বা যে কোনো ধরনের মাছরে ছোটো করে টুকরা করে খাটিয়া দিবা। আর আমি দিছি সোয়াই ফিশ ফিলে বা সোয়াই ফিশ ফিলে একটা ছোটো টুকরা করে খাটিয়া বা দেশি ইসা দিয়া করলেও কিন্তু আরও মজা হয়। তো বেশ আরও চার পাঁচ মিনিট জাল দিয়া ওই গেল আমার হুটকি শিরা। দেখতে পারা অত সুন্দর লাগে। তো খার খার মুখো ফানি আইছে কমেন্ট করে জানাইবা। আর খারা খারা দেশের মানে অন্য অঞ্চলের আমরা এই খানি ট্রাই করছেন, আপনারা ভালো লাগছে কমেন্ট করে জানাইবা। আর যারা ভালো লাগছে না তারা বই থাকবা। সব ভালো থাকবা। আসসালামু আলাইকুম।